গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তীব্র taap probaho বয়ে যাচ্ছে। এতে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। রাজধানী ঢাকায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে। আগামী দিনে এই তাপপ্রবাহ আরও বাড়বে বলে সতর্ক করে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় সবচেয়ে বেশি ভয় হিটস্ট্রোক বা সানস্ট্রোকের। তবে হিটস্ট্রোক কি? মানুষের শরীরের ভেতরের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাইরে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি থাকে বা তাপমাত্রা শূন্যে নেমে যায়, শরীরের তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক পাঁচই থাকবে। শরীরের তাপমাত্রা রেগুলেট করে মস্তিষ্কের হাইপোথ্যালামাস গ্রন্থি। এই জন্য অতিরিক্ত গরমে শরীর থেকে ঘাম নির্গত হয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। আমাদের শরীরে যে তাপজনিত সমস্যা হয় তাকে বলে তাপ সম্পর্কিত অসুস্থতা। এর ভয়ানক রূপকে বলা হয় হিটস্ট্রোক। শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে হার্ট, কিডনি, লিভার বিকল হতে শুরু করে, হার্টবিট বেড়ে যায়, মাসেল ক্র্যাম্প হয়। এগুলোই হিটস্ট্রোকের আগাম লক্ষণ। এরকম আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ডেউইকের ইউটিউব চ্যানেল।